নমস্কার বন্ধুরা, ইনি হলেন প্রবীর পাল, বাড়ি হুগলি জেলার মির্গা গ্রামে। তো উনি হুগলির হাটুদা এবং কুচেগিরি দুটি গ্রামে বিনা পয়সায় পাঠশাল করেন। ওনাদের পাশের গ্রাম চাঁদরাতে একটি স্কুল আছে। 1998 সালে শিক্ষকের অভাবে যখন সেটি বন্ধ হয়ে যেতে বসেছিল, তখন তিনি ওখানে পড়াতেন। তারপরে যখন শিক্ষক আসে, তারপরে উনি চেয়েছিলেন সেখানে আর পড়াবে না, কিন্তু গ্রামের লোক ওনাকে এখনও ছাড়েনি। উনি এখনও সেই স্কুলে পড়ান এবং বিনা পয়সায় পড়ান। খুবই ভালো মানুষ উনি এবং টিউশনি
পড়াশোনা করছে। আর আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রবীর পাল, তিনি তোমাদের পড়াচ্ছেন বিনা পারিশ্রমিকে। তা এই মানুষটা ছোট থেকেই শিক্ষাকে ভালোবাসেন। নিজের পাড়াতে কত, গ্রামে কত ছাত্রছাত্রী তৈরি করেছে, আরও বিভিন্ন জায়গায় আসছে, এই জায়গাকে উন্নত করে দেবেন শিক্ষার আলোর মধ্যে দিয়ে। তা সেই আমার স্কুলের নাম রামডিহা হাই স্কুল। রামডিহা হাই স্কুলের স্যারেরা তোমাদের এই পড়াশোনার কথা শুনে এই খাতা, পেন আর ছোট্ট তোমাদের একটা করে বিস্কুট, লজেন্স তারা সব দিয়েছে। তাই স্যারেদের তরফ থেকে তারা পাঠিয়েছেন। আমরা এসেছি পুজো তো শুরু হয়েছে, দুর্গা পুজো। সেই দুর্গা পুজোর শুভ মুহূর্তে আমরা এসেছি প্রবীরদার কাছে, তোমার কাছে, তোমাদের কাছে। আমরা আমাদের স্যারেদের পক্ষ থেকে যে উপহারগুলো এনেছি তোমাদেরকে তুলে দেবো। তোমরা আরো ভালো পড়াশোনা করো, জীবনে বড় হও, নিজের পায়ে দাঁড়াও, হ্যাঁ, সঠিক শিক্ষায় শিক্ষিত হও, এটাই আমাদের কামনা। তোমাদের চলার পথে আশীর্বাদ রইল। আর যে স্যার তোমাদের পড়াচ্ছেন, হ্যাঁ, তার কথা তোমরা শুনবে, তিনি তোমাদেরকে ভালো পথই দেখাবে। ঠিক আছে? এবার প্রত্যেকে এক এক করে নাম বলো। আমরা তো নামগুলো সবারই জানিনি, নামগুলো বলো।
ইন্দ্রজিৎ দাস।
উঠে দাঁড়িয়ে বলবে এক একজন করে।
দাঁড়িয়ে বলতে হবে।
বলো, বলো।
ইন্দ্রজিৎ দাস।
আচ্ছা।
ওটা মিলে থাকে স্যার।
আচ্ছা, বলো, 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 বলো।
অয়ন সরেন।
বসো।
দাঁড়িয়ে বলো।
রাজীব সরেন।
আচ্ছা।
অভিজিৎ বাস্কে।
আচ্ছা।
নাম? কৃষ্ণকান্ত সরেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
তোমার নাম?
হ্যাঁ, বলো, বলো, বলো। আচ্ছা, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
নামটা বলো।
নাম তো পেন্সিল মুখে দিতে নাই। পেন্সিল দিয়ে বার কর। হ্যাঁ, বলো, নাম বলো।
কি নাম বলো তোমার?
কিষান সরেন নাকি?
কিষান সরেন, বাহ।
বলো, তুমি বলো, দাঁড়িয়ে বলো। তুমি দাঁড়িয়ে বলো।
মৌসুমী সরেন।
বাহ।
তুমি দাঁড়িয়ে বলো। বলো। নামটা বলো।
নামটা বলো।
নামটা বলো।
<laughs> ঠিক আছে, বসে বসে বলুক।
বসে বসেই বল, নাম
বসে বসে বলো। আচ্ছা, ও ইয়ে হয়ে গেছে।
তুমি দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে নামটা।
হ্যাঁ, বলো, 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 বলো। আচ্ছা।
হ্যাঁ, বলো, দাঁড়িয়ে বলো, হয়তো ফোনটার দিকে তাকিয়ে।
ওইটার দিকে ছবি উঠছে, ওইটার দিকে তাকিয়ে বলবে।
বাহ, খুব ভালো।
কে বাকি আছে? আচ্ছা।
তুমি বলেছো?
সোমা কিসকু।
তুমি বলো।
ঠিক আছে,
রাকেশ সরেন।
হুম, মোটামুটি সবারই হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সবাই হয়ে গেল।
হুম,
হ্যাঁ, এবারে আমরা তোমাদেরকে স্যারের হাতে দিচ্ছি।
না না, আমরা দেবে তোমরা তো না না না
তা তুমি প্রথম শুরু করবে, তারপর আমরা দেবো। তারপর আমরা তো আছি, একটা
হ্যাঁ, স্যার শুরু করুক, স্যার শুরু করুক,
না, আমি না না না, আমাদের স্যার এসে স্যারকে দিয়ে করো।
আপনারা দেবো।
আপনি স্টার্টিং করুন,
আচ্ছা আচ্ছা, তাহলে আমি যেভাবে ইয়ে করি চলি সেভাবে ইয়ে করি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মৌসুমি, মৌসুমি দাঁড়াও, দুটো দাঁড়াও। এটা সরা, এটা সরা, স্যার ছবি তুলবে। বইটা সরা, কে বইটা পা দিয়ে হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ চুপ কর না, চুপ কর।
দিয়ে দিন স্যার, আপনি দিয়ে দিন।
দিয়ে
পুরোটা ভিডিও করছে।
ব্যাস, ঠিক আছে।
ছোট ছোট ক্লিপিং করো, তাহলে পুরোটা লোড করা যাবে। ঠিক আছে, বসে বসে।
আচ্ছা
বসে বসো, তুমি বসে পড়ো। এবার দেবে স্যাররা।
আচ্ছা, এরপর
সোমাকে দাও, সোমাকে, ওই লাইনে যান না। হ্যাঁ দেখো, ওই স্যারের দিকে তাকাবে।
দিচ্ছি,
ঠিক আছে, নামাও।
এটা তোমরা খেতে পারবে না, এটা মিষ্টি নাই, সাদাটা।
ইন্দ্রজিৎ, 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 এই যে এসো, স্যারের কাছে এসো।
হ্যাঁ, ওই জন্য বলছে ওই বড়টা নেবে না, তোকে ওটা ভালো না। আমাকে কি করছিস বল না, যে খেয়ে দে বলছি। আমি এই সাদাটাই
দাঁড়া।
ওই যে
28শে সেপ্টেম্বর 2025 শুভ ষষ্ঠীর দিন আমরা ওখানে গিয়েছিলাম তারই কিছু ছাত্রদের সাহায্য করার জন্য। রামডিহা স্কুল থেকে এটা সাহায্য করা হয়েছিল। আমি সঙ্গে ছিলাম মাত্র। এবং ওনার যে পড়ানোর সিস্টেম দেখলাম সত্যি অপূর্ব লেগেছে আমাদের। আপনারাও চাইলে তার সাথে দেখে আসতে পারেন। অনেকেই এসেছিলো, অনেকেই তার ইন্টারভিউ নিয়ে গেছে। উনি যা কিছু পেয়েছেন সমস্ত কিছু দান করে দিয়েছেন।
ঠিক আছে, রাকেশ এসো, রাকেশ।
কিন্তু আমার আলাদা।
চুপ চুপ।
তোর পিছনটাতে এটা আছে, আমার
মাহাতো এসো, মাহাতো এসো, মাহাতো। আবার করে, আবার করছিস।
স্যার মালছে
চলে যা, তুই সরে যা, তুই সরে যা, তুই ওদের যা, পিছিয়ে বস, পিছিয়ে চলে যা, পিছিয়ে যা। তোর জায়গায় বস, হ্যাঁ তোর জায়গায় বস।
ওটা পাতা
অয়ন, অয়ন,
আমার চোখে পড়ে গেল। তোকে কি রাজিস আর
এদিকে হুম।
চলে যা, চলে যা, ওঠো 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 ওঠো।
চকলেট
যে যার খাতা বইগুলো রাখো। তোর জায়গায় সরে যা, তোর জায়গায় বস।
এই দেখ তোর কি এরকম আছে আমার
যে যার কাছে কাছে রাখো।
আর কি পেয়েছিস?
হয়ে গেল।
আচ্ছা, একটা এই সবাই একটু হাত দিয়ে দেবে স্যারের দিকে।
এই
স্যারকে আমরা একটা খাতা যেমন তোমাদেরকে দিচ্ছি, আমরা একটা উপহার স্যারকে তুলে দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা, তোমরা এই যে পেলে খুব খুশি তো? হ্যাঁ, ভালো করে পড়াশোনা করবে সব, ঠিক আছে? ওকে।
গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে, নাই কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। হিংসা ও মারামারি কভু নাই করি, পিতা মাতা গুরুজন সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচায় সে প্রাণ। মাঠ ভরা গান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ, জাম গাছ, বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব দিকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে।
বায়ু।
সূর্যের মতো হব উজ্জ্বল, হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল। সূর্যের মতো হব উজ্জ্বল। নই আমরা কেউ হিন্দু মুসলমান, না কেউ বৌদ্ধ না খ্রিস্টান। আমরা যে শুধু মানব সন্তান, একতাই আমাদের সম্বল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের
চোখের জল।
সূর্যের মতো হব উজ্জ্বল, মানুষের মতো মোরা মানুষ হব। হিংসা ও পাপ যেন আসে না মনে, দুঃখ দৈন্য বাধা যতই আসুক, সত্যের পথে যেন থাকি অবিচল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের
চোখের জল।
সূর্যের মতো হব উজ্জ্বল।
ঠিক আছে। মাঠে ঘাটে পায়খানা,
মৃত্যুর পরোয়ানা,
ঘরে ঘরে শৌচাগার,
করবো সবাই ব্যবহার,
ঘরে ঘরে শৌচাগার,
করবো সবাই ব্যবহার,
খাওয়ার আগে শৌচের শেষে,
হাত নিয়ে সাবান ঘষে,
খাওয়ার আগে শৌচের শেষে,
হাত নিয়ে সাবান ঘষে, যেখানে সেখানে জল জমায়,
কামড়ালে মশা ডেঙ্গির ভয়, কামড়ালে মশা ডেঙ্গির ভয়,
যেখানে সেখানে জল জমায়,
মাদক সেবন করব না,
রোগে ভোগে মরবো না,
মাদক সেবন করব না,
রোগে ভোগে মরবো না,
শপথ করি আমি তুমি, শপথ করি আমি তুমি।
নির্মল করবো বাংলা ভূমি, নির্মল করবো বাংলা ভূমি।
ঠিক আছে, মনে রাখার কথা বলবে, মিথ্যা কথা বলবে না। রাস্তা পারাপারের সময় ডান দিক ও বাঁ দিক দেখে পেরোবে। সকালে উঠে বাবা মাকে অবশ্যই প্রণাম করবে। স্কুল থেকে বাড়ি ফেরার পর হাত মুখ ধুয়ে খেতে বসবে। বই খাতা সুন্দর করে গুছিয়ে রাখবে। অবলা পশু পাখিদের বিরক্ত করবে না। গাছ লাগাও, প্রাণ বাঁচাও।